ভারতীয় উপমহাদেশের মোঘল শাসনের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চরিত্র হচ্ছে জালালুদ্দিন মুহাম্মদ আকবর। পনেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে জালালুদ্দিন মুহাম্মদ আকবর জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম নাসিরউদ্দিন হুমায়ুন এবং মাতার নাম হামিদা বানু। পনেরোশো ছাপ্পান্ন সালে পানিপথের প্রথম যুদ্ধে মূলত হিন্দু নেতা হিমুকে পরাজিত করার মাধ্যমে ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে জালালুদ্দিন মুহাম্মদ আকবরের আবির্ভাব ঘটে। পনেরোশো ছাপ্পান্ন সালে মূলত নাসিরউদ্দিন হুমায়ুনের মৃত্যুর পর মাত্র পনেরো বছর বয়সে এই মোঘল সাম্রাজ্যের অধীনস্থ ক্ষমতা মূলত জালালুদ্দিন মুহাম্মদ আকবরের উপরেই এসে পড়ে। কিন্তু মাত্র অল্প বয়সে এত বড় একটি সাম্রাজ্য তার পক্ষে ধরে রাখাটাই অনেকটাই কঠিন হয়ে পড়ে এবং পার্শ্ববর্তী অন্যান্য অঞ্চলের রাজা এবং অন্যান্য শাসনকর্তারা এই অঞ্চলকে আক্রমণ করে জালালুদ্দিন মুহাম্মদ আকবর থেকে মোঘল সাম্রাজ্যকে ছিনিয়ে নেওয়ার নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়। অবশেষে পনেরোশো ছাপ্পান্ন সালের পানিপথের দ্বিতীয় যুদ্ধে তাকে প্রথম বিরাট এক যুদ্ধের সম্মুখীন হতে হয়েছিল, কিন্তু তার গৃহশিক্ষক বৈরাম খানের নেতৃত্বে এবং বৈরাম খানের পৃষ্ঠপোষকতা পরামর্শের মাধ্যমে তিনি এই যুদ্ধে জয় জয়লাভ করতে সক্ষম হয়েছিলেন। পরবর্তীতে তিনি এই যুদ্ধে জয়লাভ করলেও তিনি কতগুলো সংস্কারের প্রতি মনোযোগ প্রদান করেছিলেন। মূলত ভারতীয় উপমহাদেশে এই মোঘল শাসনের বিস্তারকে আরো ত্বরান্বিত করার জন্য তিনি বাংলা অঞ্চল আক্রমণ করেছিলেন এবং ভারতীয়দের বিতাড়িত করার জন্য এই অঞ্চলে তিনি সুবেদারদেরকেও নিয়োগ প্রদান করেছিলেন। এই সময়কালে তিনি ভারতীয় উপমহাদেশের হিন্দু এবং মুসলমান উভয় পক্ষকে একই ধর্মের নিচে নিয়ে আসার জন্য এবং অসাম্প্রদায়িক মোঘল সম্রাট প্রতিষ্ঠা করার লক্ষ্যে একটি ধর্ম প্রবর্তন করেছিলেন, যে ধর্মকে বলা হয়ে থাকে দ্বীন-ই ইলাহি ধর্ম। এবং এই ধর্মের তিনি আলাদা একটি কালেমাও প্রবর্তন করেছিলেন, যেটাতে বলা হতো লা ইলাহা ইল্লাল্লাহু আকবর খলিফাতুল্লাহ। আবার সালাম বিনিময়ের ক্ষেত্রেও তিনি নতুন সালাম প্রথারও নিয়ম তৈরি করেছিলেন, যেখানে বলা হতো আসসালামু আলাইকুম আকবর খলিফাতুল্লাহ এবং ওয়ালাইকুম আসসালাম আকবর খলিফাতুল্লাহ। এই সময়কালে তিনি ভারতীয় উপমহাদেশের স্থাপত্যিক শিল্পের প্রতিও মনোযোগ দিয়েছিলেন এবং ভারতীয় উপমহাদেশের চিত্র চিত্রকলার প্রতি এবং ভারতীয় উপমহাদেশের চিত্রকরদেরকে আরো বেশি পরিমাণে কৌশল দক্ষতা অর্জন করার জন্য তিনি ইরান থেকে কতগুলো চিত্রকরকে নিয়ে এসেছিলেন। মূলত খাজা আব্দুস সামাদ এবং মীর সৈয়দ আলীর মতো প্রমুখ চিত্রকরদেরকে তিনি ভারতীয় উপমহাদেশে এনে ভারতের চিত্রশিল্পকে তিনি উন্নত করার জন্য উদ্যোগ গ্রহণ করেছিলেন।
এই সময়কালে তিনি বাংলা অঞ্চলের চাষাবাদ ব্যবস্থাকে আরো ত্বরান্বিত করা, কৃষি ব্যবস্থার উন্নয়নের জন্য তিনি হচ্ছে মূলত বাংলা সনের প্রবর্তন করেছিলেন। সেই জন্য বাংলা সনের প্রবর্তক হিসেবে মূলত সম্রাট আকবরকেই আমরা সবসময় স্মরণ করে থাকি। আর এভাবেই ভারতীয় উপমহাদেশের মোঘল শাসনকে আরো সুসংহত করা, শক্ত ভিতের উপর প্রতিষ্ঠিত করা, বাংলা সন প্রবর্তন করা, অসাম্প্রদায়িক মোঘল শাসন প্রতিষ্ঠা করা, এরকম কতগুলো উদ্যোগ ভারতীয় উপমহাদেশে সম্রাট আকবরকে সবসময় স্মরণীয় করে রাখবে। ধন্যবাদ সবাইকে।